নমস্কার বন্ধুরা, দেখুন এই যে ট্যান্ডি স্টিলের পাত্রটি ইন্ডাকশানে জল গরম করে আয়রন জমে গেছে। তো আয়রন ঘষে ঘষে না উঠিয়ে খুব সহজ উপায়ে কীভাবে উঠাবেন দেখুন। এই দেখুন, দিলাম কি বলুন তো, এটা muritic acid. এটা আয়রনটা কম ছিল, muritic acid দেওয়ার পরে অ্যাসিডটা কী করতে হবে, পাত্রটার গায়ে ভালো করে এভাবে বুলিয়ে দিতে হবে। সমস্ত জায়গায় লাগানো হয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিতে হবে, ব্যাস। বেশি পরিমাণ আয়রন থাকলে দুবার করবেন কাজটা। এই দেখুন হয়ে গেল। এবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। ইন্ডাকশানে কিংবা গ্যাসে জল গরম করার যে ট্যান্ডি স্টিলের পাত্র, তার ক্ষেত্রে এই জিনিসটা হবে। অ্যালুমিনিয়ামের পাত্রে কিন্তু আয়রন জমে গেলে এভাবে হবে না। এবার এর ভিতরে কী হবে, একটু পীতাম্বরী পাউডার, পীতাম্বরী পাউডার দিয়ে ভালো করে মেজে নেন, ব্যাস কমপ্লিট। বললাম ট্যান্ডি স্টিল পাত্রে এই কাজটা করবেন, অ্যালুমিনিয়াম পাত্রে এই কাজটা করবেন না। এবার এর ভয়ের কোনো ব্যাপার নাই, কোনো গন্ধ হবে না, গ্যাসও থাকবে না।
এইভাবেই এক মিনিটের মধ্যে চকচকে করে নেওয়া যায়, বেশি খাটনির দরকার নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।